হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে এত মজার একটা রেসিপি শেয়ার করব, এটা যদি না বানান তাহলে অনেক মিস হয়ে যাবে। মাত্র দুই টুকরো মাংস দিয়ে এত মজার একটা রেসিপি হতে পারে, না বানালে কিন্তু আপনারা চিন্তা করতে পারবেন না। অবশ্যই রেসিপিটা পুরো দেখবেন এবং আশা করছি বানাবেন। তো প্রথমে আমি দুই টুকরো মাংসগুলো ভালো করে ধুয়ে এটাকে এখন আমি কিমা করে নিব। আমি ছোট ছোট করে কেটে এখন একটা নাইফ দিয়ে এটাকে কেটে কেটে কিমা করে নিচ্ছি। এটা কিন্তু আপনারা চপারেও চপ করে নিতে পারবেন, ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারবেন। এটা যখন আমি খেয়েছি আমার কাছে এতটাই মজা লেগেছে, আমি চিন্তা করলাম যে না, এত অল্প উপকরণ দিয়ে আর মাত্র দুই টুকরো মাংস দিয়ে এত মজার রেসিপি হয়, তাহলে তো এটা সবার সাথে শেয়ার করতেই হয়। এই যে মাংস কিমা নিয়ে নিয়েছি, আর নিয়েছি আমি এখানে পাঁচ ছয়টা পেঁয়াজ কেটে, চার পাঁচটা শুকনো মরিচ, চার পাঁচটা কাঁচা মরিচ আর দুইটা দেশি রসুন। আর দিয়ে দিয়েছি এখানে আমি তিন চার টেবিল চামচ সরিষার তেল। যেহেতু এটা ভর্তা তাই সরিষার তেল দিলেই তো মজা হয়, কারণ ভর্তা কিন্তু সরিষার তেল দিলেই ভালো হয়। আর দিয়ে দিচ্ছি একটু কালিজিরা। কালিজিরা যেহেতু শরীরের জন্য আমরা জানি আমাদের শরীরের জন্য অনেক ভালো, মহা ওষুধও বলে কালিজিরাকে। আমি হাফ চা চামচের মতো দিলাম, আপনারা চাইলে একটু বেশিও দিতে পারেন। আর তেলটাও আপনারা চাইলে একটু কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আর দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। এখন এটাকে এক দুই মিনিট শুধু একটু ভেজে নিব নেড়ে চেড়ে, তারপর দিয়ে দিব একটু পানি, কারণ পানি না দিলে কিমাটা সিদ্ধ হতে হবে। আর পেঁয়াজ রসুন এগুলো মরিচটা একটু সিদ্ধ হওয়া লাগবে। আমি কিন্তু এখানে খুবই অল্প পরিমাণ পানি দিচ্ছি, হাফ কাপেরও কম পানি দিয়েছি। দিয়ে এখন ঢেকে দিলাম। পানিটা দিয়ে ঢেকে দিয়ে দুই তিন মিনিট এটাকে সিদ্ধ হতে দিব। তারপর দুই তিন মিনিট পর এই যে ঢাকনাটা খুলে এখন দেখছি পানিটা এখনও পুরোপুরি শুকায়নি, কিন্তু কিমাটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। কিমা সিদ্ধ হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, যেহেতু কিমা খুব ছোটো ছোটো করে কাটা থাকে। তা এখন এই যেটাকে ভেজে নিয়েছি, তেলটা পানিগুলো শুকিয়ে তেলটা কিন্তু বেরিয়ে এসেছে। এটাকে আমি একটু ভেজে শুধু পানিটাকে শুকিয়ে নিয়েছি, এটা ইচ্ছে করলে আরও ভাজা ভাজা করা যাবে। তা এখন আমার এই যে ভাজা শেষ, চুলাটা অফ করে দিয়ে এখন আমি এই সবগুলোকে একটু সরিয়ে নিচ্ছি তেলের থেকে, কারণ অনেকগুলো তেল রয়ে গিয়েছে, তেলগুলো যেন চলে যায়, কারণ এতগুলো তেল সহ কিন্তু ভর্তাটা করা যাবে না। যেহেতু আমি এটাকে ব্লেন্ডারে ভর্তা করব, আপনারা চাইলে কিন্তু পাটাপুতা বা শিলনোড়া যেটাই বলে সেটার মধ্যেও করে নিতে পারেন। আর শিলনোড়া ভর্তা কিন্তু অনেক মজা হয় ব্লেন্ডারের চাইতেও, তো আপনারা পারলে সেটার মধ্যেই করবেন। আমি একটা ব্লেন্ডার জারে ভর্তাটা করে নিচ্ছি, একটা ব্লেন্ডার ব্লেন্ডার জার নিয়ে নিলাম।
এখন আমি এগুলোকে ঠান্ডা করে তারপর কিন্তু ব্লেন্ডারে দিচ্ছি। ব্লেন্ডারে কিন্তু কোনো কিছু গরম অবস্থায় দেওয়া যায় না, ঠান্ডা করেই দিতে হয়। তো ব্লেন্ড করে নিব এটাকে আমি। আর আমি আপনাদেরকে দেখাবো, এটা তো হয়ে গিয়েছে কিন্তু ভর্তাটা আমার, আমি কয়েকবার চেপে চাপ দিয়েছি, মানে আমার ব্লেন্ড করতে হয়েছে, যেহেতু এটার মধ্যে কোনো পানি নেই, কিছু নেই, তাই হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে গোল গোল করে নিব ভর্তাটাকে। এই এতটুকু ভর্তা দুই টুকরো মাংস দিয়ে যে কতগুলো ভর্তা হয়েছে, আমরা কতগুলো মানুষ খেতে পেরেছি তা না বানিয়ে খেলে বুঝবেন না আসলে। এখন এক টেবিল চামচ সরিষার তেল দিয়ে মেখে নিব। মেখে নিয়ে আমি হোটেল স্টাইলে গোল গোল করে দিচ্ছি আর কি। গোল গোল না করে দিলেও কিন্তু চলবে, জাস্ট দেখা সৌন্দর্যের জন্য। আর হোটেলেও কিন্তু এভাবেই দেয়। তো এটা কিন্তু যে কোনো মাংস দিয়ে করা যাবে, শুধু গরুর মাংস না। আমি এখানে দুই টুকরো গরুর মাংস নিয়েছি, আপনারা এখানে মুরগি, খাসি, গরু যে কোনো মাংস দিয়েই করতে পারবেন। আর এটাকে আমি আরেকভাবেও করছি, এটা আমার নিজের পার্সোনাল ওপিনিয়ন। এটা তো এমনিতেই খেতে খুব মজা হয়েছে। তা আমি এটাকে করব কি, আবার একটু পেঁয়াজ মরিচ দিয়েও মেখে নিয়েছি। পেঁয়াজ মরিচ দিয়েও মেখে একটু সরিষার তেল পেঁয়াজ মরিচ দিয়ে মেখে নিলে সেটাও কিন্তু খেতে অনেক মজা লাগে। এটা হচ্ছে পেঁয়াজ মরিচ ছাড়া যেটা বানিয়ে নিচ্ছি। আর এই যে এখন বানাবো হচ্ছে পেঁয়াজ মরিচ দিয়ে, পেঁয়াজ মরিচ দিয়ে বানিয়ে নিচ্ছি। তা আমি এই যে পেঁয়াজ মরিচ, একটু পেঁয়াজে একটু মরিচ নিয়েছি আর একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি, আর একটু লবণ দিয়ে স্বাদ মতো একটু লবণ দিব, যেহেতু পেঁয়াজ মরিচ দিয়েছি আবার একটু লবণ দিতে হবে। যে বলগুলো বানিয়ে রেখেছিলাম সেখান থেকে কিন্তু আমি একটি বল নিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে মেখে নিচ্ছি। তা আমার কাছে কিন্তু এভাবে অনেক ভালো লেগেছে পেঁয়াজ মরিচ দিয়ে মেখে। তো রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ট্রাই করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যেন আমি যখনই এমন মজার সহজ রেসিপি দিব আপনারা সবার আগে দেখে নিতে পারেন। তা আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।